আমরা মাহে রমাদান থেকে কতটুকু ট্রেনিং অর্জন করতে পেরেছি, আমরা মাহে রমাদান থেকে কতটুকু তাকওয়া অবলম্বন করতে পেরেছি, আমরা মাহে রমাদান থেকে কতটুকু নিজেকে বিভিন্ন অশ্লীল ফাহেশা কাজ থেকে বিরত রেখে মাহে রমাদানটাকে উদযাপন করতেছি। আমরা বছরের পর বছর মাহে রমাদান আসে, আমরা মনে করি সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত শুধুমাত্র না খেয়ে থাকা, এটার নাম মনে হয় যেন রোজা। বিষয়টি তা নয়। এই মাহে রমাদান আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে তাকওয়া অবলম্বন করার জন্য, আল্লাহর ভয় নিজের জীবনের মধ্যে প্র্যাকটিক্যালভাবে বাস্তবায়ন করার জন্য এই মাহে রমাদান আমাদের কাছে এসেছে। যেমনি করে আল্লাহকে ভয় করে আমরা সমস্ত দুনিয়াবি খারাপ কাজ, অপরাধ থেকে আমরা বিরত থাকি, মাহে রমাদানের পরে আমরা দুনিয়ার সমস্ত অপকর্ম থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার নাম হচ্ছে রমাদানের শিক্ষা। যেমন এই মুহূর্তে যদি আপনি পানাহার করেন, আল্লাহ দেখবে কি দেখবে না? তো মাহে রমাদানের পরে যদি আপনি ঘুষ খান, আল্লাহ কি আপনাকে দেখবে না? সুদ খান, আল্লাহ কি আপনাকে দেখবে না? মানুষের মাথায় বাড়ি দেন, আল্লাহ কি আপনাকে দেখবে না? মানুষের রিজিকের মধ্যে আঘাত দেন, আল্লাহ কি আপনাকে দেখবে না? মানুষের নামে বিভিন্ন রকমের ট্যাগ লাগাবার চেষ্টা করেন, আল্লাহ কি দেখবে না? অবশ্যই আল্লাহ দেখবে। এই মাহে রমাদানে যদি আপনি আল্লাহর ভয়ে খানা পিনা ছেড়ে দিয়ে, বৈধ স্ত্রী ছেড়ে দিয়ে সমস্ত অপকর্ম থেকে আপনি বাঁচতে পারেন, মাহে রমাদানের পরে যদি আপনি এই কাজগুলো করেন, বুঝবেন যে আপনার মধ্যে রমাদানের শিক্ষা প্রকৃত অর্থে শিক্ষা অর্জন হয় নাই। এই জন্য মাহে রমাদান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। প্রিয় সুধী, আজকের জুমার খুতবায় আমরা সংক্ষিপ্ত আকারে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কয়টি বিষয়? তিনটি বিষয়। আগামী জুমা হচ্ছে জুমাতুল বিদআ। আগামী জুমা হচ্ছে জুমাতুল বিদা। আমরা এখন তৃতীয় মাহে রমাদানের তৃতীয় জুমার মধ্যে আছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে হায়াতের মধ্যে বাঁচিয়ে রাখে, তাহলে ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার দিবাগত রাত্রে লাইলাতুল কদর আমরা উদযাপন করব ইনশাআল্লাহ। আজকে আমরা লাইলাতুল কদর, যাকে আমরা শবে কদর নামে চিনি, 2 নম্বরে ইতিকাফ, 3 নম্বরে ফিতরা, এই তিনটা বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 1 নাম্বার, যাকে বলি শবে কদর, লাইলাতুল কদর, লাইলাতুন নিসফি মিন শাবানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ যে দিনটাকে আমরা উদযাপন করে থাকি সেটা হচ্ছে লাইলাতুল কদর বা শবে কদর নামে পরিচিত।
আমার প্রিয় সুধী, শবে কদর বা লাইলাতুল কদর, এই সূরা কদর নামে আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছেন। এই রাত্রি নামে একটা কি দিয়েছেন? সূরা দিয়েছেন। সূরার নাম হচ্ছে সূরাতুল কদর। কি সূরা? সূরায়ে কদর। এই সূরা কদর আল্লাহ তাআলা নাজিল করে আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিয়েছেন। কি মেসেজ দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি, লাইলাতুল মানে হচ্ছে রাত্র, কদর মানে কদরের রাত্র। এই লাইলাতুল কদরের এই রাত্রটা হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে উত্তম একটা রাত হচ্ছে লাইলাতুল কদর। ধরেন আমি কেউ কেউ একটা অফার দিলাম যে আপনি এক রাত্রে কাজ করলে, 1000 মাসে কাজ করলে যেই পরিমাণ বেনিফিট পাইবেন, টাকা পাইবেন, অর্থ পাইবেন, আপনি এক রাত্রে কাজ করলে এর চাইতে আরো বেশি আপনি পাইবেন। আচ্ছা বলুন তো, এমন একটা অফার পৃথিবীর কোনো মানুষ কি অপেক্ষা করবে? করবে না। বরঞ্চ সারা রাত পর্যন্ত যতটুকু পরিশ্রম করা যায়, লোকটা অতটুকু পরিশ্রমের মধ্যে তিনি আবদ্ধ থাকবেন। কিন্তু আজ আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, তোমাদেরকে এমন একটা রাত দিলাম, লাইলাতুল কদরি খায়রুম, এটা এমন একটা উত্তম, এমন একটা ভালো রাত্র, আলফি শাহর, 1000 মাসের চাইতে শ্রেষ্ঠ একটা রাত হচ্ছে লাইলাতুল কদর। তাহলে এক নম্বরে বুঝলাম লাইলাতুল কদর, এটার গুরুত্ব কম না বেশি? কত বেশি? 1000 গুণে বেশি। কত গুণে বেশি? 1000 গুণে বেশি। এই জন্য এই লাইলাতুল কদরটাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, যেহেতু এটা 1000 গুণে বেশি। নাম্বার 1। নাম্বার 2, লাইলাতুল কদর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা লাইলাতুল কদরের তালাশ করো মাহে রমাদানের শেষ দশকে। আজকে আমাদের দ্বিতীয় দশক শেষ, এখন আজকে থেকে আমাদের তৃতীয় দশক শুরু হবে। তার মানে আজকে যে রাত্রটা, এই রাত্রটা হবে 21তম রাত্র। কততম রাত্র? 21তম রাত্র। তো রসুল বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমাদানের শেষ দশকে। এখন এটা কি চলে গেছে না সামনে আছে? তাহলে রসুলের কথা অনুযায়ী এক নম্বরে আমরা রমাদানের শেষ দশক, শেষ 10 দিনে আমরা লাইলাতুল কদর তালাশ করব। নাম্বার 2, রসুল বলেছেন, বিশেষ করে লাইলাতুল কদর তালাশ করবা মাহে রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিতে। কোন রাত্র? বেজোড় রাত্র, মানে 21তম রাত্র, 23তম রাত্র, 25তম রাত্র, 27তম রাত্র, 29তম রাত্র। আমাদের দেশে বাস্তবতা হচ্ছে ভিন্ন। আমরা 20 রমজানের পরে ইবাদত যে আছে এটা আমরা ভুলেই যাই, আছে না নাই? আমরা তখন হয়ে যাই মার্কেটের মুসল্লি, আমরা তখন আর মসজিদের মুসল্লি থাকি না। আমরা কই থাকি? মার্কেটের মুসল্লি। কে কত টাকা দামের শাড়ি কিনতে পারবে, কাপড় কিনতে পারবে, কে কত টাকা মার্কেট করতে পারবে। দেখা যায় জোহরের পরে মার্কেটে যায়, রাত্রে 12টা বাজে মার্কেট থেকে ফিরে আসে। এই যে এতক্ষণ পর্যন্ত মার্কেটের মধ্যে ছিল, আচ্ছা বলুন তো, তারা কি নামাজ আদায় করেছে? মহিলারা কি নামাজ আদায় করেছে? করে নাই। বরঞ্চ আরো আপনি এই সিয়াম রেখে আপনার ফরজ পর্দাটাকে আপনি সেখানে দাফন করে দিয়ে আসছেন। পরপুরুষের সাথে কথা বলা, হাসি দিয়ে কথা বলা, মুচকি হাসি দেওয়া, তাদের সাথে ক্রয় বিক্রয় করার জন্য মুআমালাত মুআনাকা করা, এটা সম্পূর্ণ হারাম। এটা কি? হারাম। আমার প্রিয় সুধী, এই জন্য আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করার জন্য এই শেষ দশককে গুরুত্ব দিতে হবে। বিশেষ করে শেষ দশকের পাঁচটা রাত্র, 23, 25, 21, 23, 25, 27 এবং 29, এই পাঁচটা রাত্রের মধ্যে আমরা গুরুত্ব দিব ইনশাআল্লাহ। 3 নম্বর বিষয় হচ্ছে, এই লাইলাতুল কদর তালাশ করার একটা সহজ পথ, একটা সহজ মাধ্যম হচ্ছে ইতিকাফ করা। কি করা? কি করা? ইতিকাফ করা। এটা যদিও একটা ছোটখাটো বিষয় আমাদের চোখে দেখা যায়, কিন্তু দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে 10 দিন মসজিদের মধ্যে আবদ্ধ হয়ে ইবাদত করা, এটা কোনো চারটিখানি কথা নয়। এটার জন্য আপনার ত্যাগ এবং তিতিক্ষা এই দুইটাই দিতে হবে, আপনার ত্যাগ স্বীকার করতে হবে। এই জন্য মাহে রমাদানের শেষ দশকের গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ইতিকাফ করা। কি করার জন্য? লাইলাতুল কদর তালাশ করার জন্য। আপনি দুনিয়ার ব্যস্ততার কারণে আপনার হতে পারে রাতে উঠে তাহাজ্জুদ নামাজ মিস হতে পারে, কিন্তু যে লোক, যে আল্লাহর বান্দা ইতিকাফের নিয়তে মসজিদের মধ্যে অবস্থান করবে, ওই লোকটা যদি রাতের মধ্যে ঘুমিয়েও থাকে, ওই রাত্রে যদি লাইলাতুল কদর হয়ে যায়, ওই লোকটার জন্য আল্লাহ তাআলা 100%, 100% তার তাকদীরের জন্য লাইলাতুল কদরটাকে কবুল করে নেবে। বলি সুবহানাল্লাহ।
এই জন্য লাইলাতুল কদর তালাশ করার জন্য রিস্ক মুক্ত, বিপদ মুক্ত একটা সহজ পথ, সহজ পন্থা হচ্ছে ইতিকাফ করা। কি করা? কি করা? ইতিকাফ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইতিকাফ করবে, ওই ইতিকাফকারী যখন মসজিদ থেকে বের হবে, ওই লোকটা দুনিয়ার মধ্যে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলে যেরকম নিষ্পাপ মাসুম একটা শিশু ছিল, যার কোনো গুনাহ ছিল না, এই লোকটা ইতিকাফ করার কারণে আল্লাহ যদি তার ইতিকাফটাকে কবুল করে নেয়, খুলুসিয়তের নিয়তে, সহি নিয়তে ইতিকাফ করে, লোকটা যখন মসজিদ থেকে বের হবে, ওই মাসুম বাচ্চা দুনিয়ায় আসার সময় যেই রকম গুনাহ ছিল না, লোকটা ইতিকাফ করার কারণে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবে। আরো একটা আস্তে বলুন সুবহানাল্লাহ। আমরা তো এখন মনে মনে নিয়ত করছেন যে ইতিকাফ করবো না, সুবহানাল্লাহ করে লাভ কি, আরেকজনের উপকার করে লাভ নেই নাকি? সুবহানাল্লাহ, এটা আল্লাহর গুরুত্বপূর্ণ একটা নাম। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের 15 পারার প্রথম পৃষ্ঠা সুবহান শব্দ দিয়ে আয়াত শুরু করেছেন, সুবহানাল্লাযী আসরা, যিনি সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত, যে আল্লাহ। আল্লাহর কোনো দুর্বলতা নাই, আল্লাহর কোনো অক্ষমতা নাই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, তিনি হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক একজন, তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহর যে গুণবাচক নামগুলো রয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো আমরা বেশি বেশি আমাদের মুখের মধ্যে, জল্পনা কল্পনার মধ্যে আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আজ আমাদের মুখের মধ্যে, অন্তরের মধ্যে সব সময় হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, চুগলখড়ি, এরকম বিভিন্ন বাজে মন্তব্য, কে আমাকে আঘাত করেছে, আমি কাকে আঘাত করব, কার জন্য প্রতিশোধ নিতে হবে, এই জিনিসগুলো আমাদের মনের মধ্যে সদা সর্বদা জল্পনা কল্পনা থাকে। কিন্তু প্রকৃত অর্থে একজন মুমিনের সদা সর্বদা অন্তরে থাকবে আল্লাহর জিকির। কার জিকির? কার জিকির? আল্লাহর জিকির। একটা মুমিনের অন্তরে থাকবে সব সময় আল্লাহর জিকির। আল্লাহ তাআলা বলেন,
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ
ইয়াতাওয়াক্কালুন। মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার কোরআনকে তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনের আয়াতগুলো বলা হয়, আল্লাহর কোরআনের কথা বলা হয়, তখন মুমিনের অন্তর জীবিত হয়, মুমিনের ঈমান বৃদ্ধি পেতে থাকে, মুমিনের ঈমান তেজ বৃদ্ধি পেতে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনরা কারো প্রতি তাওয়াক্কুল করে না, একজনের প্রতি তাওয়াক্কুল করে, তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? আল্লাহ। কিন্তু আজ দেখা যায় আমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছাড়া আমরা মানুষের প্রতি তাওয়াক্কুল করি। আমার অমুক নেতা যদি আমার প্রতি খুশি হয়ে যায়, তাহলে আমি হয়তো বা একটা চেয়ার পাবো, একটা ইলেকশনের টিকিট পাবো। এরকম করে আমরা মানুষের উপর আস্থা, অবিচল বিশ্বাস রাখি। এর দ্বারা আমরা কুফরি করতেছি, আমাদের ঈমান চলে যাচ্ছে। কিন্তু তাওয়াক্কুল হবে একজনে, তিনি কে? আমার প্রিয় সুধী, এই মাহে রমাদান কোরআন নাজিলের মাস। কোরআন এমন একটি কিতাব, যে কিতাব পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন। এই কিতাব নাজিলের মাস হচ্ছে মাহে রমাদান। এই জন্য এই মাহে রমাদানে বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করা। এখানে এমনও লোক আছে, এই 20 দিনের মধ্যে একদিনও কোরআন ধরে তেলাওয়াত করার সুযোগও হয় নাই। আবার এমনও লোক আছে, 20 দিনের মধ্যে এখনো পর্যন্ত প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করার সুযোগ হয় না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য, হতভাগা। এই কোরআন নাজিলের মাসে একজন মুমিনের সৌমের পাশাপাশি প্রথম টার্গেট থাকবে, সে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে, অর্থ তর্জমা পড়ে নিজের জীবন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্র জীবনে সে ব্যক্তি অবশ্যই অবদান রাখবে, ভূমিকা রাখবে। এটাই থাকবে একটা মুমিনের করণীয়। কিন্তু আমরা নিজেকে মুমিন দাবি করি, কিন্তু আমাদের কোরআনের কথা, কোরআনের কাজ, কোরআনের কর্ম, কোরআনের ভূমিকা কিছুই আমাদের জীবনের মধ্যে নাই। এটা আমাদের জন্য অত্যন্ত একটি গর্হিত নিন্দনীয় কাজ। আমার প্রিয় সুধী, এই জন্য 1 নাম্বার লাইলাতুল কদর তালাশ করা, শেষ দশকে তালাশ করা, বিশেষ করে বেজোড় 5 দিনের রাত্রের মধ্যে তালাশ করা। 2 নম্বরে লাইলাতুল কদর তালাশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করার জন্য আপনাকে ইতিকাফ করা। কি করা? কি করা? ইতিকাফ করা। 3 নম্বরে আপনার এই মাহে রমাদানের সিয়ামগুলো রাখতে গিয়ে আপনার ত্রুটি বিচ্যুতি হতে পারে, এই জন্য আপনি আল্লাহ তাআলার রাস্তায় কিছু ফিদিয়া দেওয়া, সাদাকা দেওয়া, এটার নাম হচ্ছে সাদকাতুল ফিত্র। এটার নাম কি? সাদকাতুল ফিত্র।
এই সাদকাতুল ফিতর আমরা বছরের পর বছর দিয়ে আসতেছি, কিন্তু এটার আসল উদ্দেশ্য কি এটা আমরা অনেকেই জানি না। এটা মূলত কিভাবে দেওয়া হয় এটা আমরা অনেকে জানলেও আমরা এটা মানার চেষ্টা করি না। মনে রাখবেন, একটা লোকের সাদকার দরজা দিয়ে প্রথম ঢুকার মাধ্যম হচ্ছে সাদকাতুল ফিতর। আরেকটু ভেঙ্গে বুঝিয়ে বলি, একটা লোকের বড়লোক হওয়ার প্রথম আলামত হচ্ছে সাদকাতুল ফিতর। আরেকটু ভেঙ্গে বুঝিয়ে বলি, একটা লোক অর্থশালী সম্পদশালী হওয়ার প্রথম আলামত সিমটম হচ্ছে সাদকাতুল ফিতর আদায় করা। বেলে কি করে? আপনার প্রতি এক বছর নয়, আপনি আপনার পরিবার পরিজন সব কিছু মেনটেন করে আপনার কাছে ধরেন 60 থেকে 80 হাজার টাকা অর্জিত আছে, অথবা আপনার কত পরিমাণ সম্পদ আছে। এখন একটা গরিব লোকেরও দেখা যায় আধা ভরি এক ভরি স্বর্ণ থাকে, আছে না নাই? এক ভরি স্বর্ণ হলো তো এটার দাম আছে 1,40,000 টাকা। আপনার যাকাত ফরজ হওয়ার জন্য মাত্র 80,000 টাকাই এক বছর গচ্ছিত থাকলে আপনার প্রতি যাকাত ফরজ। তদ্রূপ কোনো মানুষের যদি নিজের পরিবার পরিজন মিটাবার পরে আর কোনো চাহিদা না থাকে, তাহলে আপনার উপরে এই সাদকাতুল ফিতর দেওয়া হচ্ছে ওয়াজিব। সাদকাতুল ফিতর দেওয়া কি ওয়াজিব। এটার জন্য নিম্নতম একটা শর্ত হচ্ছে যে আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা তত সমপরিমাণ অর্থ বা সম্পদ যদি এক বছর গচ্ছিত থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। কিন্তু সাদকাতুল ফিতর কার উপর ফরজ? এক বছর নয়, আজকে যদি আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে আর সেটা যদি ঈদ উল ফিতরের পূর্ব হয়, তাহলে আপনার পক্ষ থেকে, আপনার পরিবারের পক্ষ থেকে পরিবারের সদস্য প্রতি আপনি সাদকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব। সাদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। ইসলাম এটাকে এমন একটা সলিউশন দিয়েছে, হয় আপনি খাবেন আর না হয় খাওয়াবেন, দুইটা কাজ। কয়টা কাজ? হয় খাবেন আর না হয় কি খাওয়াবেন। আপনি গরিব অসহায়, আপনি ঋণ আছেন, আপনি খান, ইসলাম আপনাকে নিষেধ করে না। আপনার ঋণ নাই, আপনার অর্থ সম্পদ আছে, আপনি মানুষকে খাওয়ান। ইসলামে আপনি খাইবেনও না খাওয়াইবেনও না, এটার কোনো ভিত্তি নাই। ইসলামের দুইটি ভালো কাজ, তুতিমুত
ওয়া ইতআমুস সালাম, মানুষদেরকে খাওয়ানো, এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটি ভালো কাজ, খয়ের কাজ। আর মানুষ মানুষকে দেখলে সালাম দেওয়া, কি দেওয়া? কি দেওয়া? সালাম দেওয়া। এখন এই সালামটাকে আমরা দলীয়করণ করে ফেলছি। আমরা যে যেই দলের লোক উনি ওই দলের লোককে সালাম দেয়, বাকি দলের লোকদেরকে আমরা সালাম দিতে রাজি না। আছে না নাই? সমাজের মধ্যে এই চিত্র আছে না নাই? আছে। আপনি এই যে একটা জেলাসি অহংকারী মনোভাব নিয়ে চললেন, এ দ্বারা আপনি এটা ইসলামের উত্তম কাজ, ভালো কাজকে আপনি অবজ্ঞা করলেন। এই জন্য আপনাকে অবশ্যই এই ভালো কাজগুলোকে মানুষের কাছে উৎসাহ সহকারে আপনার নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে আমার প্রিয় সুধী। এই জন্য আপনি হয় খাবেন অথবা খাওয়াবেন। আপনার অর্থ সম্পদ নাই, আপনি ফিতরা খান, কেউ আপনাকে নিষেধ করবে না। কিন্তু আপনার অর্থ সম্পদ আছে, আপনি এখন ফিতরা দেন। আপনি কি দিবেন? ফিতরা দিবেন। এই বছর আপনি ফিতরা দিয়েছেন, ইনশাআল্লাহ আপনি সামনে কোরবানি, আপনার উপর কোরবানি ফরজ, ওয়াজিব। আপনার উপরে কি কোরবানি ওয়াজিব, আবশ্যক। আপনি কোরবানি দিবেন। ফিতরা দিয়েছেন, এবার কি দিবেন? কোরবানি দিবেন। এখন এক বছর পরে আপনার কাছে যখন নিসাব পরিমাণ সম্পদ এক বছর পরিপূর্ণ হয়ে গিয়েছে, তখন আপনি যাকাত দেওয়া শুরু করে দিবেন। বলবেন না? আচ্ছা, যে ব্যক্তি যাকাত দেয় উনি কি গরিব না বড় লোক? হ্যাঁ, বড় লোক মানে ধনী, টাকাওয়ালা। আমরা সবাই কিন্তু ফকির। আমরা সবাই কি? আমরা সবাই কি? আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
দুনিয়ার মানুষ তোমরা সবাই হচ্ছে ফকির, আর আমি আল্লাহ হচ্ছে ধনী।
আমি আল্লাহ হচ্ছে ধনী। আল্লাহু গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমরা সবাই হচ্ছে ফকির। আমরা কার কাছে ভিক্ষা চাই? আরো জোরে বলুন, কার কাছে?
আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে সাহায্য কামনা করি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ফকির হও আমি আল্লাহর কাছে চাও। আমি আল্লাহর কাছে কি চাও? আল্লাহ বলেন, আল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমি হচ্ছি ধনী, আমি হচ্ছি ধনীদের ধনী, আমি হচ্ছি গনি, আমি অর্থশালী, সম্পদশালী, টাকাওয়ালা, পয়সাওয়ালা, সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আর ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হচ্ছে ফকির, তোমরা যা পেয়েছো কার কাছ থেকে পেয়েছো? আল্লাহর কাছ থেকে পেয়েছো। অতএব তোমাদের কোনো অহংকার থাকতে পারে না, তাকাব্বরি থাকতে পারে না, মাতাব্বরি থাকতে পারে না। আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছি, রিজিক থেকে আল্লাহর রাস্তায়, আমার রাস্তায় দাও, এতে কোনো তোমাদের মাল একটু পরিমাণও কমবে না, বরং সেই মালের মধ্যে যিনি বরকত দিবে তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে?
আল্লাহ। আমার প্রিয় সুধী, এই জন্য আল্লাহ হচ্ছে ধনী, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। অতএব আল্লাহ বলেছে, তোমার কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে শতকরা 2.5% যাকাত দিয়ে দাও। অতএব তুমি যদি বলো যে 2.5% দিলে আমার টাকা কমে যাবে, বুঝে নিবা তুমি আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণ করলা। এর কারণে আল্লাহ তাআলা তোমাকে আগুন দিয়ে, পানি দিয়ে, জল দিয়ে, বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ দিয়ে যিনি তোমাদের থেকে রিজিক ছিনিয়ে নিবে তিনি কে? আল্লাহ। আমার প্রিয় সুধী, এই জন্য আমরা সাদকাতুল ফিতর আদায় করব। এটা কখন আদায় করব? আমরা ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার পূর্বেই আমরা সাদকাতুল ফিতর আদায় করে নিব। এখন এই সাদকাতুল ফিতর আমরা কিভাবে দিব? নাম্বার 1, এই বছর ইসলামিক ফাউন্ডেশন আটার দর অনুযায়ী সর্বনিম্ন 110 টাকা। কত টাকা? সর্বনিম্ন 110 টাকা জনপ্রতি ফেতরা নির্ধারণ করেছে। এখন 110 টাকা ফেতরা কে দিব? যে কোটি কোটি টাকার মালিক তিনিও দিব 110 টাকা। আর যিনি এই বছর ফেতরা দেওয়ার উপযুক্ত হয়েছে তিনিও দিবেন 110 টাকা। দুইটা কি এক সমান হতে পারে? এক সমান হতে পারে না। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চারটা জিনিস দ্বারা ফেতরা আদায় করতেন। কয়টা জিনিস? চারটা জিনিস। এক হচ্ছে খেজুর, খেজুর চিনেননি? 2 নাম্বার হচ্ছে পনির, 3 নাম্বার হচ্ছে কিশমিশ, 4 নাম্বার হচ্ছে জব, আটা, এই আমরা যে গম যেটাকে বলি, এটাকে, এই চারটা জিনিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেতরা দিতেন। কয়টা জিনিস? চারটা। 1 নম্বরে পনির, 2 নম্বরে কিশমিশ, 3 নম্বরে খেজুর, 4 নম্বরে আটা। 4 নম্বরে কি? আটা। এখন আপনি যদি 1 কেজি কিশমিশের দাম দেন, চিন্তা করেন তো কয় টাকা হয়? 1 কেজি খেজুরের দাম বর্তমানে আমরা যেটা বেশি ব্যবহার করি বা একটু দামি খেজুর, আম্বর খেজুর অথবা মরিয়ম খেজুর, এটার দাম 1400 থেকে 1600 টাকা 1 কেজি খেজুরের দাম। 1 কেজি খেজুরের দাম 1400 থেকে 1600 টাকা। তো এরকম যদি আপনি এক সা খাবার দেন অথবা অর্ধ সা খাবার দেন বা 1.5 কেজি খেজুরের দাম দেন অথবা 2.75 কেজি খেজুরের দাম দেন, তাহলে কত টাকা আসে হিসাব করে দেখেন। এখন আমাদের দেশে আটাটা সহজলভ্য হয়ে যাওয়ার কারণে আমরা মনে করি যে জন প্রতি 110 টাকা ফেতরা দিলে আমাদের আদায় হয়ে যায়। না, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মানুষদেরকে ফেতরা দেওয়ার চেষ্টা করব। ফেতরা এটা কেন আসছে?
এটার মূল থিমটা কি? মূল থিম হচ্ছে আপনি ঈদ করবেন, আপনার সন্তান ভালো জামা কাপড় পরবে, আপনি ঘরের মধ্যে ভালো খাবার রান্না করবেন, কিন্তু আপনার প্রতিবেশী গরিব থাকার কারণে ওই ঈদের দিনে তার মুখটা মলিন থাকবে, তার বাচ্চারা ভালো জামা কাপড় কিনতে পারবে না, ভালো সেমাই চিনি খেতে পারবে না। ইসলাম তা হতে দেয় নাই। এই জন্য আপনি সাদকাতুল ফিতর দিবেন, তারা যেন একদিন সুন্দরভাবে ভালো খাবার রান্না করতে পারে, তারা যেন ঈদের জামা কাপড় পরিধান করে গরিব ধনী মুসলিম সবার সাথে তারাও যেন হাসি মুখে ঈদ করতে পারে। এটাই হচ্ছে ফেতরার মূল উদ্দেশ্য। তাহলে আমরা কি করব? ফেতরা দিব। এক নম্বরে আমরা ফেতরাকে ওই 10 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম করে ভিক্ষার মতো দিব না। আমাদের ঘরের ধরেন সদস্য আছে 10 জন, আমার তৌফিক অনুযায়ী আমি যদি এই 10 জনকে 3 দ্বারা পূরণ করি, 300 টাকা করে ফেতরা ধরি, 110 টাকার উপরে আপনি ফেতরা দিলে তো ফেতরা আদায় হয়ে যাবে। 300 টাকা ধরে 3000 টাকা দিয়ে আমি যদি তিনটা ফ্যামিলিকে সুন্দরভাবে কিছু জামা কাপড় কিনে দেই, কিছু খাদ্য কিনে দেই, খাদ্য সামগ্রী কিনে দেই, তারা যেন আর দ্বিতীয় আর কোনো ফ্যামিলির কাছে হাত পাততে না হয়। এটা হচ্ছে ফেতরা দেওয়ার উত্তম পন্থা, উত্তম জায়গা, এটা আমি মনে করি। এরপরে যদি আপনার সামর্থ্য থাকে আপনি আরো বেশি দেন, কোনো সমস্যা নাই। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে আপনি আরো কম দেন, তাও কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যে ফ্যামিলিটাকে ফেতরা দিবেন ওই ফ্যামিলিটা যেন সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারে, এই জিনিসটা আপনার মাথার মধ্যে, আপনার অন্তরের মধ্যে, দিলের মধ্যে গেঁথে নেবেন। এই জন্য আমরা ফেতরাটাকে আদায় করব। ঈদ উল ফিতরের নামাজে যাওয়ার পূর্বে আমরা সাদকাতুল ফিতর আদায় করব। আর মূল উদ্দেশ্য হচ্ছে এই সাদকাতুল ফিতর দ্বারা গরিব মানুষের মুখের মধ্যে হাসি ফুটানো, তাদেরকে ঈদ উদযাপন করার জন্য সহযোগিতা করা। এই জন্য 5 টাকা 10 টাকা আল্লাহর হস্তে ভিক্ষার মতো আমরা এই সাদকাতুল ফিতর আদায় করব না। আমরা যাকে দিব পরিপূর্ণ সহকারে সাদকাতুল ফিতর দিব, যেন তিনি ভালোভাবে চলতে পারে। নাম্বার 2, যে ব্যক্তি এই ঈদুল ফিতরের নামাজের পূর্বে আপনার পরিবারের মধ্যে যদি একজন সদস্য ভূমিষ্ঠ হয়, তার পক্ষ থেকেও সাদকাতুল ফিতর দেওয়া হচ্ছে ওয়াজিব। সাদকাতুল ফিতর দেওয়া কি ওয়াজিব। এই জন্য আমরা সাদকাতুল ফিতর আদায় করব। তাহলে আমরা 1 নাম্বার শবে কদর তালাশ করব। যারা আমরা ইতিকাফ করতে পারি ইনশাআল্লাহ আজ থেকে আমরা নিয়ত করে ফেলি। যারা ইতিকাফ করবেন আসরের সময় একবারে ঢুকে যাবেন, তাহলে আপনার জন্য আর কোনো রিস্ক থাকবে না। অথবা সূর্য ডুবার আগে আগে মসজিদের মধ্যে অবস্থান করবেন। আজ থেকে ইনশাআল্লাহ ইতিকাফ শুরু হবে। যে ব্যক্তি ইতিকাফ করবে তার লাইলাতুল কদর মিস হওয়ার কোনো সুযোগ নাই। নাম্বার 2, আমরা সাদকাতুল ফিতর আদায় করব। সেটা হচ্ছে এখন থেকে আমরা চেষ্টা করব গরিব অসহায় মানুষদেরকে সাদকাতুল ফিতর দিব, তারা যেন ভালো খাবার কিনতে পারে, অথবা তাদেরকে পোশাক কিনে দিব, অথবা তাদেরকে খাবার কিনে দিব, আমরা এটা কনফার্ম করব। 3 নাম্বার, আমরা এই লাইলাতুল কদর যারা আদায় ইতিকাফ করতে পারবো না, তাদের জন্য লাইলাতুল কদর তালাশ করার জন্য গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হচ্ছে আমরা বেজর রাত্রিগুলোতে নিজেরা বেশি বেশি একটু নফল সালাত আদায় করব, কোরআন তেলাওয়াত করব, আল্লাহ তাআলার কাছে আমরা পানাহ চাইব, বিশেষ করে সেজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। কারণ এই লাইলাতুল কদরটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম একটা গুরুত্বপূর্ণ রাত হচ্ছে লাইলাতুল কদর, যেটা হাজার মাসের চাইতে উত্তম। এই জন্য আমরা প্রত্যেক রাত্রে কিছু কিছু আমল করার চেষ্টা করব। আর ইতিকাফে যারা বসবেন, আমরা ব্যক্তিগত কথাগুলো পরিহার করে প্রয়োজনীয় কথাগুলো যদি দরকার হয় বলবো, অন্যথায় বেশি বেশি আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালিমা তাইয়্যিবার জিকির করব। এরপর কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াতের অর্থ তরজমা শোনা, বেশি বেশি ইস্তিগফার করা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, এই কাজগুলো আমরা বেশি বেশি করব। অপ্রয়োজনীয় কারণেও আমরা মসজিদের বারিন্দায় অবস্থান করব না। আমরা অনেক সময় দেখা যায় গরমের কারণে গামছা একটা ফইরা আমরা মাঠের মধ্যে ঘোরাফেরা করি, এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো। আমরা যতক্ষণ থাকবো মসজিদের মধ্যে থাকবো, অপ্রয়োজনীয় প্রয়োজনীয় কাজ ছাড়া অপ্রয়োজনে আমরা মসজিদ থেকে বের হয়ে ঘোরাফেরা করব না। বিভিন্ন মানুষের সাথে গল্প গুজব করব না, বিভিন্ন মানুষের সাথে ফাহেশা কথা, মিথ্যা কথা, গীবত, পরনিন্দা, এরকম বিভিন্ন রকমের কথাবার্তা থেকে আমরা বিরত থাকবো। প্রয়োজনীয় কথাগুলো বলবো, কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকের মধ্যে আমরা এই ইতিকাফের মধ্যে সীমাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমার প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে লাইলাতুল কদর নসিব করুক, সকলে বলি আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।